কোন দল থেকে কে যাবে সেটা তো ঠিক করবে দল। সম্পূর্ণ অনধিকারে সরাসরি সাংসদদের সঙ্গে যোগাযোগ করাটা অন্যায় কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মনোনীত করেছেন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করবেন। কোন দল থেকে কে যাবে সেটা তো ঠিক করবে দল। সম্পূর্ণ অনধিকারে সরাসরি সাংসদদের সঙ্গে যোগাযোগ করাটা অন্যায় কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মনোনীত করেছেন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করবেন। কোন দল থেকে কে যাবে সেটা তো ঠিক করবে দল। সম্পূর্ণ অনধিকারে সরাসরি সাংসদদের সঙ্গে যোগাযোগ করাটা অন্যায় কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মনোনীত করেছেন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করবেন।